এখানে কার সাথে রিলেশন বা কেন আসছেন, কি আসে বিষয়ে সবগুলো বলবেন, একটু লাউডলি বলবেন।
আমার নাম তিশা। আমার বাসা হচ্ছে ডাউরি ৮ নং ওয়ার্ড। আমার বাসার নাম হচ্ছে অসীমিত হাওলাদার বাড়ি। আমার বাবার নাম সোহেল হাওলাদার। আর আমি এখানে মূলত আসছি রাসেলের জন্য, কারণ সে আমার সাথে কথা বলছে, বাট আমার বলছে বিদেশ যাবে, বিদেশ যাওয়ার নাম বলে এখানে সে বিয়ে করতেছে। আমি এটা জানতাম না, আমি আমার কাকার থেকে জানছি, ওর কাকা থেকেই জানছি। নাম হচ্ছে ইলিয়াস কাকা। তার হাতে পায়ে ধইরা অনুরোধ করে আমি সবটা জানছি। তারপরে আমি ওর বাসার অ্যাড্রেস অনেক আগে থেকেই জানা ছিল, ওর পাসপোর্টে লেখা ছিল, ওইখান থেকেই আমি এখানে আসা আজকে। সো আমি মূলত আর কিছু না, আমার একটাই দাবি, আমি ওরে চাই। যদি না পাই তাহলে আমি এখানে বিষ খাবো, এতটুকুই। তার একটা নাম আছে, সেখানে আসতাম না। ও আমার বলে দিত ও বিয়ে করছে, তারপর আবার কেন বলে যে আমার সাথে দেখা করবে ১৬ তারিখে, কেন?
আচ্ছা, আপনি তো বললেন আপনার বাবা মার মান সম্মান আছে, তাহলে আপনি মান সম্মানের গণনা করলে এখানে এইভাবে আসতেন আপনি?
বাধ্য করছে এখানে আসার জন্য।
কতদিনের সম্পর্ক আপনার?
১ বছরের সম্পর্ক।
আচ্ছা, আপনি এখানে সর্বশেষ ও যদি মেনে না নেয়, ও তো বিয়ে করছে গতকাল।
সম্পর্কটা ১ বছর, ওইটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে ২ দিনের রিলেশনেও কিন্তু অনেক কিছু হয়ে যায় একটা মেয়ের সাথে। সো আমার সাথে ওই ঘটনাটাই ঘটছে। আমি অন্ধের মতো বিশ্বাস করছি তাকে, এখনও বিশ্বাস করি যে সে আমাকে বিয়ে করবে, এতটুকু। তার সাথে হয়েছে, আমরা একই হোটেলে ছিলাম ঢাকায় যায়। সম্পর্ক ওর সাথে আমার শুধু ঢাকাই হয়েছে। ঢাকায় আমি এত কিছু চিনি না, ওর জন্যই গেছি। কেন গেছি তাও একটা সার্জারি ডাক্তার দেখানোর জন্য। ও আমার বলতেছে, আমি আসলে অনেকটা লক্ষ্মী, যেটা সবাই বলে, কারণ আমার আঙ্গুল হচ্ছে ২টা করে ২২টা আঙ্গুল। সো ওই ক্ষেত্রে আমারও বলছে এটা ফালা দাও, এটা ফালা দিলে ভালো হবে। তো এই জন্য আমি ঢাকা সার্জারি ডাক্তার জন্য গেছি। তো এই ক্ষেত্রে ও আমার পিছনে গেছে, বলছে যে তুমি আগে যাও তারপর আমি যাব। তো গেছে, যায় আমার সাথে ঠিকই দেখা করছে ওর বোনের বাসায়। আমি আমার আম্মুরে বলছি যে আম্মু আমি ওর বোনের বাসায় যাইতেছি, কিন্তু আমি ওর বোনের বাসায় যাইনি, আমি ওর সাথে একই হোটেলে ছিলাম। আমি সকালে ৯টায় গেছি, সন্ধ্যে ৬টায় এসি। আমার বাবাও বলে দিছে যে আমি বাসায় না যাইতে, আমার আম্মুও বলছে বাসায় না যাইতে। ও আমার হাত ধরে রাখছে রাস্তার ভিতরে, যাইতে দিবে না। তারপর আমি ওর মুখের দিকে তাকিয়ে চলে আসছি, কই না আগে কিছু একটা করো, আগে কিছু একটা করো, তারপর আমি ঠিকই তোমার বাসায় যাব, এরকম একটা কিছু। কিন্তু ও যে এখানে ফাঁকি দিয়ে আমারে ফাঁকি দিয়ে বিয়ে করবে, আমি এটা ওর থেকে আশা করিনি কখনো।
একবার শারীরিক সম্পর্ক আছে আপনার সাথে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, ওই যে
এটা হয়েছে আমি সামনের মাসের ১৫ তারিখে ঢাকায় গেছিলাম।
সামনের মাসে
সামনের মাসের ১৫ তারিখে ঢাকায় গেছিলাম, তাও ১ মাস হয়ে গেছে ঢাকার থেকে আমি আইছি।